সকালে চান করাটা মজা আলাদা না?
আজকে চাকদার সমস্ত হাইওয়ের পরিস্থিতির জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে কি পরিস্থিতি, হ্যাঁ কি পরিস্থিতি, কি সিচুয়েশনের মধ্যে সমস্ত চাকদার বাসিন্দারা এখানে পরিস্থিতির মধ্যে রয়েছে। হ্যাঁ, আমরা জনশক্তি নিউজের পক্ষ থেকে বলছি যে পজিশনগুলো আপনারা দেখুন, যে রাস্তাঘাটের পরিস্থিতি পজিশন। আজকে মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে যে এত টাকা সমস্ত কিছু দেওয়ার পরও আজকে ৯-৬ হয়ে এই যে পরিস্থিতি, আমরা রয়েছি পলাগাছার রাস্তা যে আছে, সে পলাগাছার রাস্তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, আমি বিশ্বনাথ ঘোষ বলছি এবং আপনারা দেখুন যেখানে এই মুহূর্তে রাস্তাঘাট যতটা হোক সম্ভব করেছেন মামাটি মানুষ সরকারে। মানুষ বলেছিল, বিজেপি সরকার বলেছে যে রাস্তাঘাট কোনো কিছু তৈরি হয়নি, কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে পলাগাছার এই অবস্থাতে পলাগাছার রাস্তা এত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি জনশক্তি নিউজের পক্ষ থেকে। আপনারা দেখতে থাকুন যে আজকে বিজেপি সরকার থেকে যে ধরনের কথাবার্তা বলছে সেটা সঠিক না বেঠিক, এবং দুয়ারে দুয়ারে সরকার মানুষের জন্য আছে। আপনারা দেখুন এবং আপনাদের মানসিকতা মনোবৃত্ত যা আছে, আপনারা কী করতে চান সেটা আপনাদের বিবেচনা।